নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের আলোচনা। আগের দিন মেষ রাশি প্রেম এবং বিবাহিত জীবন কেমন হবে, তার সঙ্গী কেমন হবে, প্রেমজ লাইফ এবং বিবাহিত লাইফ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে, দ্বিতীয় রাশি এবং বৃষ রাশি পৃথ্বীতত্ত্ব অর্থাৎ স্থির পৃথ্বীতত্ত্বের একটি রাশি, শুক্র প্রভাবিত একটি রাশি।
বৃষ রাশি কালপুরুষের।
বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু একটু শান্ত প্রকৃতির হন। পৃথ্বীতত্ত্বের কারণে কিন্তু এদের মধ্যে ধীরতা, স্থিরতা এই বিষয়গুলো দেখা যায়। কোনো কাজ করার আগে কিন্তু তারা তাড়াহুড়ো মোটেই করেন না এবং ধৈর্য কিন্তু বৃষরাশির বেশ ভালো পরিমাণেই আছে। বৃষরাশির জাতক জাতিকারা শুক্রের জাতক বলে দেখা যায় যে যে কোনো বিষয়ে একটু খুঁতখুঁতে ভাব, পারফেকশনিস্ট ভাব সেটা কিন্তু থাকে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দেন। এবং আরেকটি ব্যাপার যেটি, সেটি হচ্ছে লাভ লাইফের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় কাউকে ভালো লেগে গেলে চট করে যে তাকে গিয়ে প্রপোজ করে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে থাকে না। বরঞ্চ তারা কিন্তু একটু ওয়েট করেন, দেখেন, বোঝেন, তারপরে কিন্তু প্রপোজ করেন। তবে হ্যাঁ, একবার রিলেশনশিপে গেলে তারা কিন্তু আর পিছু ফিরে তাকান না, তার সাথেই কিন্তু একটা কন্টিনিউয়াস যে রিলেশনশিপ সেটি কিন্তু বজায় রাখেন। বৃষরাশির জাতক জাতিকারা এক প্রেমে বিশ্বাসী হয়ে থাকেন এবং বৃষরাশির জাতক জাতিকারা আশা করেন যে তার যে প্রেমিক বা প্রেমিকা হবে সেও তার প্রতি লয়াল থাকবে। এবং এই যে লয়ালিটি বা অতিরিক্ত পজেসিভনেস, তার ফলে কিন্তু মাঝে মাঝে প্রেমিক বা প্রেমিকার সাথে একটু ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু হয়ে যায়। বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড সৌন্দর্য প্রিয় হয়ে থাকে। তাদের সেরকমই প্রেমিক বা প্রেমিকা পছন্দ হয় যার মধ্যে একটু সৌন্দর্য বোধ কাজ করে। সৌন্দর্য বোধ অর্থাৎ যে শুধু শারীরিকভাবেই সুন্দর হবে সেটি নয়, তার মধ্যে একটা লাবণ্য থাকবে, এরকম টাইপের প্রেমিক বা প্রেমিকা তারা পছন্দ করে থাকে এবং তারা খুব ক্রিয়েটিভ প্রকৃতির হয়ে থাকেন। এবং বৃষরাশির জাতক জাতিকা যারা হন তাদের যে প্রেমিক প্রেমিকা, তাদের ক্ষেত্রেও দেখা যায় তাদের চরিত্রের মধ্যে কিন্তু নমনীয়তার সাথে একটা দৃঢ়তার অদ্ভুত একটা মেলবন্ধন দেখতে পাওয়া যায়। ভীষণ বুদ্ধিমান কোনো মানুষকেই কিন্তু তারা তাদের জীবনে নিয়ে আসেন। সিচুয়েশনকে হ্যান্ডেল করার যে ক্ষমতা সেটি কিন্তু তাদের প্রেমিক বা প্রেমিকার মধ্যে দেখা যায়। যে কারণে দেখা যায় যে বৃষের যে জেদ সেটিকে কিন্তু তারা যথেষ্ট ভালোভাবে হ্যান্ডেল করতে পারছেন এবং তার মনের যে ভাব সেটিকে কিন্তু তারা বোঝেন। স্নেহশীলতা দিয়ে বৃষরাশিকে তাদের প্রেমিক বা প্রেমিকা বেঁধে ফেলেন এবং এরাও চান, অর্থাৎ বৃষরাশির প্রেমিক বা প্রেমিকা তারাও চান যে বৃষরাশির জাতকও তাকে পর্যাপ্ত স্নেহ করুক। তার ফলে কিন্তু দেখা যায় যে তাদের মধ্যে একটা বেশ ভালো বন্ডিং তৈরি হয়। তাছাড়াও দেখা যায় যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত থাকেন, তারা কিন্তু প্রেমজ সম্পর্কে প্রবেশ করার পর তাদের যে ক্রিয়েটিভ শক্তি সেটি কিন্তু আরও ভালো হয়ে ওঠে। এবং এটিও দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের প্রেম বিয়ে পর্যন্ত গড়ায়, অর্থাৎ প্রেমজ লাইফের যে সাকসেস সেটি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে বেশ ভালোই দেখা যায়। এবার আসছি বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন হবে। বিবাহিত জীবন কিন্তু অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, যেমন সপ্তম ভাব বা সপ্তম ভাবের কি স্থিতি রয়েছে, একাদশ ভাব, তার সাথে অষ্টম ভাব, দ্বাদশ ভাব, দ্বিতীয় ভাব, এগুলো সব কিছুর ওপরে কিন্তু ডিপেন্ড করে বিবাহিত জীবনের যে সুখ পাবে কি পাবে না সেটি কিন্তু বিচার করতে হয়। প্রেমজ লাইফ যেমন পঞ্চম ভাব থেকেই দেখতে হয় বা তৃতীয় ভাব থেকে দেখতে হয় যে প্রেমজ লাইফের সাকসেস আসবে কি আসবে না, কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রটা কিন্তু অনেক বেশি বড় এবং দাম্পত্য জীবনের যে সময় সেটিও কিন্তু প্রেমজ লাইফের তুলনায় অনেকটা বড়। দুটো মানুষ কিন্তু কাছাকাছি এসে সারা জীবন পাশাপাশি থাকার অঙ্গীকার করেন, কাজেই সেক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রেমজ লাইফে সাকসেস আসলেও ম্যারিড লাইফ কিন্তু অনেক ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে বিভিন্ন কারণে। বৃষ রাশির সপ্তম ভাব সেটি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্র। জলতত্ত্ব প্রভাবিত একটি রাশি বৃশ্চিক এবং বৃশ্চিক রাশিতে কিন্তু চন্দ্র নিচস্থ হন। বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গ হন, বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হন এবং বৃশ্চিক রাশি কিন্তু কালপুরুষের একটি অষ্টম রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু কিন্তু রহস্যময়ী প্রকৃতির হয়ে থাকেন। এই কারণে দেখা যায় যে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের স্ত্রীরা একটু রহস্যময় প্রকৃতির হয়ে থাকেন। চট করে কোনো মানুষ কিন্তু ধরতে পারবে না তার মনে কি চলছে। মনের ভাবকে গোপন করতে বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকারা কিন্তু ভীষণভাবে পটু হয়ে থাকেন। হয়তো কোনো মানুষের উপর তিনি প্রচণ্ড রেগে আছেন, কিন্তু অপর যে মানুষটি তার সামনে দাঁড়িয়ে আছে সে কিন্তু ধরতে পারবে না যে তিনি রেগে আছেন। এবং বৃষরাশির বা বৃষলগ্নের জাতক জাতিকাদের স্ত্রীরা কিন্তু খুব ডমিনেট প্রকৃতির হয়ে থাকে। স্বামী বা স্ত্রীকে প্রচণ্ডভাবে ডমিনেট করতে চান, সেটি কিন্তু বৃষরাশি অনেক সময় পছন্দ করতে পারেন না।
এবং বৃষ রাশি বা বৃষলগ্নের স্ত্রীদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় তারা হয়তো আশেপাশে মানুষের সাথে ভালো ব্যবহার করছেন, কিন্তু আশেপাশের মানুষের করা কোনো খারাপ ব্যবহার সেটি কিন্তু তার স্বামী বা স্ত্রীর ওপর প্রতিফলিত করছেন। এই জন্য কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ম্যারিড লাইফে বেশ কিছু সমস্যা দেখা যায়। বৃষরাশির দ্বিতীয় ভাব বুধের ক্ষেত্র, এই জন্য কিন্তু দেখা যায় বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা কথাবার্তায় ভীষণভাবে পোলাইট প্রকৃতির হন এবং তাদের কথা অনেক মানুষই পছন্দ করেন। ইনফ্যাক্ট তাদেরকেই অনেক মানুষ পছন্দ করেন। কিন্তু বৃষের যারা স্ত্রী বা স্বামী হন তাদের কিন্তু কথাবার্তার প্রতি একটা তীক্ষ্ণতা লক্ষ্য করা যায়। তাছাড়া বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু একটু খরচ করতে ভালোবাসেন, নিজের সাজসজ্জার প্রতি, আশেপাশের মানুষদের ওপরে বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের ক্ষেত্রে কিন্তু বেশ টাকা পয়সা খরচ করে থাকেন এবং একটু বিলাসিতায় গা ভাসাতেও পছন্দ করেন। কিন্তু বিয়ের পর দেখা যায় যে বৃষরাশি বা বৃষলগ্নের যারা ওয়াইফ হন বা হাজব্যান্ড হন তারা কিন্তু খরচে একটু লাগাম টেনে থাকেন এবং একদমই পছন্দ করেন না উল্টোপাল্টা খরচ করা। এই জন্যও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রীর সাথে একটু সমস্যা তৈরি হয়। বৃষরাশির ক্ষেত্রে দেখা যায় যে তাদের একাদশ ভাব অর্থাৎ দাম্পত্য প্রেম যেখান থেকে বিচার করা হয় সেটির অধিপতি হল মঙ্গল এবং বৃষরাশির যারা স্ত্রী বা স্বামী অর্থাৎ বৃশ্চিক রাশির একাদশ ভাব কিন্তু কন্যা, অর্থাৎ এর অধিপতি হল বুধ। তো মঙ্গল এবং বুধের মধ্যে কিন্তু গ্রহ মৈত্রী একদমই নেই, একে অপরের শত্রু। যে কারণে কিন্তু দেখা যায় যে দাম্পত্য জীবনে কিন্তু এদের প্রেম ভালোবাসা যে খুব দীর্ঘ থাকে বা ভীষণ ডিপলি থাকে সেটি কিন্তু নয়। তবে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণভাবে দায়িত্বশীল। তারা এক প্রেমে যেমন বিশ্বাস করে তেমন এক বিয়েতেও বিশ্বাস করে। যতই সমস্যা থাকুক না কেন তারা কিন্তু সমস্যার সম্মুখীন হন, তাকে হ্যান্ডেল করেন, মাথা ঠান্ডা করে হ্যান্ডেল করেন এবং চেষ্টা করেন তার স্বামী বা স্ত্রীকে যতটা সম্ভব শান্তভাবে বোঝানোর। এবং দেখা যায় যে এই করতে করতে বৃষরাশি জাতক জাতিকারা তাদের স্বামী বা স্ত্রীর সাথে কোনো না কোনোভাবে ডমিনেটেড হন, তা হলেও কিন্তু তারা মনে কিছু করেন না। এবং তাছাড়া দেখা যায় যে বৃষরাশি যেহেতু শুক্রের ক্ষেত্র এবং চন্দ্রের তুঙ্গ ক্ষেত্র, এই জন্য কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা জীবনে ঝামেলা অশান্তি করার থেকে অ্যাডজাস্ট করে শান্তিপূর্ণভাবে চলাতে বিশ্বাস করে থাকেন। সেই জন্য কিন্তু মোটামুটিভাবে বলা যায় যে তাদের ডিভোর্স যে খুব বেশি হয় সেটি কিন্তু নয়। যদি না সামগ্রিকভাবে গ্রহ পজিশন খুব খারাপ থাকে সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু তাদের ডিভোর্স যে খুব একটা হয় সেটা কিন্তু নয়। তো আজকের মতো আলোচনা এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন। আজকের মতো বিদায়।